আমরা এখন হনুমান ধারাতে, ওই যে সবাই রোপ দিয়ে উঠছে আর সিঁড়ি দিয়ে যাওয়ার রাস্তা আছে। টোটাল 750টা সিঁড়ি আছে। যারা পারবে সিঁড়ি দিয়ে যাবে, যারা না পারবে রোপের ব্যবস্থা আছে। আর আর একটা হচ্ছে এই যে বুলেরো গাড়িগুলো আছে, এতে করে যেতে পারো। তো অনেকগুলো সিঁড়ি, সেজন্য আমরা এই গাড়িটাতে করে যাব বলে ঠিক করেছি। আর ওই সিঁড়িগুলো প্রচণ্ড খাড়াই খাড়াই সিঁড়ি, ওঠা খুবই কষ্টকর, সেজন্য আমরা আর আজকে উঠলাম না, আমরা গাড়িতে করেই যাব। এই দেখো এখানে হচ্ছে রোপ দিয়ে উঠছে নামছে। আর এই যে উপরে, একদম উপরে মন্দির, দেখো এই যে সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে মানুষ নামছে উঠছে, সিঁড়ি দিয়েও যাওয়া যাবে। আর এখানে অনেকগুলো বুলেরো গাড়ি দাঁড় করানো আছে। আর এগুলো তো আমাদের বাস, আমরা এটাতে করে এসেছি।
সো গাইজ, এখন দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি এখন সেই মন্দিরটাতে। তো অবশ্যই তোমাদের সাথে দেখাবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যাওয়ার সময় না এখানে একটা দারুণ ফিল হচ্ছিল যে যেগুলো আমি ভিডিওতে দেখেছি পাহাড়, পাহাড়ের রাস্তা, সেগুলোতে যখন নিজে যাচ্ছিলাম না একটা দারুণ ফিল হচ্ছিল যে নিজের চোখে যেন বিশ্বাসই করতে পারছিলাম যে আমি পাহাড়ের দেশে এসেছি। কিছুক্ষণ যাওয়ার পরে মানে কিছুই তো আমরা বুঝতে পারছিলাম না যে আরও কতটা বাকি। তো সেজন্য বাবা জিজ্ঞেস করছিল ড্রাইভারকে যে কতটা লাগবে আর কতটা রাস্তা এটা টোটাল। তো ড্রাইভার বললো যে 11 কিলোমিটার। আর পাশেই দেখো কীরকম পাহাড় উঠে গেছে আর তার নিচ থেকেই রাস্তা, মানে যেরকম হয় আর কি। তো ভীষণ সুন্দর লাগছিল সিনারিগুলো, তোমাদেরকে আর কি বলবো। প্রথমে তো গাড়িতে উঠতেই ভয় লাগছিল যে পাহাড়ের রাস্তা কীরকম হবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক সাহস নিয়ে উঠে গিয়েছিলাম আর কি, কারণ অতটা সিঁড়ি ভাঙা তো সম্ভব নয়। আর সেজন্যই সবাই মিলে গাড়িতে যাচ্ছিলাম। আর তারপরে দেখো এই রাস্তাটা শুরু হয়েছিল, বাপ রে বাপ, মানে খতরনাক জায়গা। মানে তোমরা আশা করছি ভিডিওতে যতটা দেখতে না পারছো, নিজের চোখে দেখলে মানে ভয়ে তো মানে কি বলবো, সেই টাইমে এমন হচ্ছিলো মানে গাড়িটা এই উল্টে যায় ওই উল্টে যায়। আসলে না ওদের মানে চালিয়ে একটা হ্যাবিট হয়ে গেছে যে এইসব রাস্তা কোনো ব্যাপারই নয়। মানে পুরো নিচ থেকে উপরে উঠছে খাড়াই, আর পুরো মানে পাথরগুলো না মানে এরকম ভেঙে ভেঙে যেখান সেখান পড়ে আছে, মনে হবে যেন গাড়িটা এক্ষুনি উল্টে পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর এই দেখো মানে এটা পুরো পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, এখানে কিন্তু রাস্তা করা নেই কোনো, এতক্ষণ দেখছি রাস্তা করা। আর এগুলো কিন্তু পাহাড়ের উপরে গাছ হয়ে আছে, আর এমনি যেরকম মানে নর্মাল মানে সেই মাঠের মতো পাহাড়ের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি যেখানে সেখান দিয়ে। এই দেখো এই রাস্তাগুলো দেখছো, রাস্তা নেই কিন্তু গাড়ি গিয়ে গিয়ে এটা একটা রাস্তা মতো হয়ে গেছে। তো এত ভয় লেগেছিলো এই টাইমটা, তো কী বলবো, কিন্তু কোনো অসুবিধা হয়নি, আমরা ঠিকঠাকই পৌঁছাতে পেরেছিলাম। তো তোমরা দেখতে থাকো কীরকম রাস্তাগুলো শুধু। আর আরেকটা জিনিস দেখছো তো, আমরা এদিক দিয়ে যাচ্ছি, আবার আমাদের পাশ দিয়ে ওই সাইড দিয়েও আর একটা গাড়ি আসছে। মানে এখানে নির্দিষ্ট কোনো রাস্তা নেই, সব দিক দিয়ে এসে একটা রাস্তায় আর কি জুড়ে গেছে, এরকম একটা ব্যাপার। ভয় যেমন লাগছিল তার সাথে কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে যে পাহাড়ের রাস্তা আসলে কেমন হয়। সব জায়গায় তো আর সুন্দর করে রাস্তা করা সম্ভব হয় না, কিন্তু তাও যেগুলো আমরা নিজের চোখে দেখলাম আর কি, কোথাও সমান রাস্তা, কোথাও উঁচু খালা, সমস্ত কিছু, এইগুলো একটা দারুণ একটা ব্যাপার লেগেছে। আর একটা হচ্ছে দেখো পাহাড়ের উপরেও যে ঘর থাকে, মানে সেটা আমাদের ধারণার বাইরে ছিল। মানে পাহাড়ের গায়ে গায়ে ঘর থাকে এগুলো জানতাম, কিন্তু একদম উপরে যেটা মানে একদম যেখানে মানুষ থাকারই কথা নয়, সেখানেও দেখো এখানে মানে ঘর বাড়ি করে মানুষজন আছে। আর এদের ঘরগুলো দেখো একটু আলাদা স্টাইলে, মানে মাটি ইট তো নয় ঠিক, কী সব মানে দিয়ে ওরা যে ঘরগুলো এইগুলো বানিয়ে রেখেছে না, অন্যরকম, মানে সেই পাথর সাজিয়ে সাজিয়ে ঘরগুলো করা। আমরা মানে হঠাৎ করে যখন এই বাড়িগুলো দেখছি তো অবাক হয়ে গেছি যে এত উপরে, পাহাড়ের এত উপরেও মানে মানুষজন থাকে, আর এরা মানে চাষবাস করে কি করে। কিন্তু তারপর দেখলাম না, মানে পাহাড়ের উপরেই ধান চাষ করেছে, ভুট্টা চাষ করেছে, তারপরে আরও বিভিন্ন ধরনের কী সব চাষ আমি জানি না।
এখানে এসে নামিয়ে দিয়েছে, চলে এসেছি আমরা। আর এখান থেকে ভিউটা দেখো তোমরা শুধু, কি দারুণ! ওয়াও, কি দারুণ রাস্তা।
তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের যেখানে আসার কথা ছিল চলে এসেছি। আর এই যে পাহাড়ের একদম উপর থেকে নিচের ভিউটা দেখার যে স্বপ্ন সবারই থাকে পাহাড়ে ওঠার, তো সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। আর এখন যে সিঁড়ি দিয়ে নামছে দেখছো, ওই সিঁড়ি দিয়ে নেমেই কিন্তু আবার সেই মন্দিরটাতে যেতে হবে। মানে আমরা গাড়িতে করে একেবারে উপরে চলে এসেছি আর মন্দিরটা আরেকটু নিচে, সেজন্য সিঁড়ি ভেঙে নিচে যেতে হবে। তো চলো তোমাদের দেখাই।
ওই তো ওই কোণে ওই বয় দাঁড়িয়ে আছে, ওই ওই যে বসা সিট, ওখান থেকে মাত্র ঘুরে এসছি।
বাবা, মাত্র এই কটা সিঁড়ি উঠে এসে বসে গেছে।
আপনাদের ওই কে মাতাজির কথা আপনি বললেন তো, ভয়তে নিইনি দায়িত্ব।
সেটা দেখে আবার উপরে উঠছি, উপরে আরেকটা আছে।
সব কথাই বললাম, কিন্তু এই জায়গাটা কী জন্য বিখ্যাত সেটাই তো বলা হয়নি। এত মানুষজন এখানে কী জন্য আসে এত কষ্ট করে? কথিত আছে শ্রীলঙ্কায় যখন আগুন ধরিয়েছিল হনুমান তার লেজ দিয়ে, তখন তিনি লেজের আগুনটা নেভাতে পারছিল না। ঠিক সেই সময় এই পাহাড়ের উপরে এসেই তিনি রাম আর সীতার নাম জপ করেছিলেন। আর সেই সময় সীতা দেবী এসে গঙ্গাকে আনয়ন করেছিলেন, আর সেই গঙ্গা জল দিয়েই হনুমান কিন্তু লেজের আগুনটা নিভাতে পেরেছিল। আর সেইখান থেকেই এখনও পর্যন্ত পাহাড়ের উপর থেকে এখনও পর্যন্ত ঝর্ণার জল পড়ে, যার জন্য এই জায়গার নাম হনুমান ধারা হিসাবে বিখ্যাত।